তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। বাঙালি মেয়ে ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো এটা হচ্ছে আমার চ্যানেলের প্রথম ব্লগ হতে চলেছে। আর এখন আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি। বেরিয়ে গেছি বলতে এখন আমরা যাচ্ছি আমাদের এখানেই, মানে নদীর ওই পারে এক কাকা বাড়িতে। ওই কাকা বাড়ির সামনে মায়ের মন্দির আজকে প্রতিষ্ঠা আছে, তো সেই কারণে আমরা সবাই মিলে যাচ্ছি। আমরা বলতে আমি, মা, দেখো সামনে কতগুলো বাচ্চা আছে আর এদের বদমাইশিগুলো দেখো, আমি ভিডিও করছি বলে। তো যাই হোক, যেহেতু আমাদের নদী পেরিয়ে যেতে হবে সেই কারণে আমরা এখন নদীতে চলে এসেছি। আর ওইদিকে মারা রয়েছে আর সামনে বাচ্চাগুলো রয়েছে আর আমি পেছনে রয়েছি। যাই হোক চলো তারপর নদীটা পেরিয়ে ওপরে যাই। আর যেহেতু এখন নদীতে বেশি জল নেই সেই কারণে হচ্ছে আমাদের হেঁটেই পেরোতে হবে, কারণ কাকাদের বাড়ির সোজা যে ঘাটটা আছে ওইখানে কোনো ব্রিজ নেই। আর যেহেতু নদীতে জল কম সেই কারণে নৌকাও চলে না, তাই আমরা এখন জল পেরিয়ে হেঁটে যাব। আর অবশ্য জলও বেশি নেই, হাঁটুর নিচে জল আছে। তো যাই হোক চলো যাই, যেতে যেতে কী হয় দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো গাইজ এখন জল পার হচ্ছি, দেখতে পাচ্ছ এই দেখো জলের মধ্যে। তো বেশি জল নেই, ওর জন্য হেঁটে পার হওয়া যাচ্ছে, না হলে নৌকা চলে, কিন্তু অল্প জলের জন্য নৌকা চলছে না, তো যার জন্য জল পেরিয়ে যেতে হচ্ছে। তো আমি পেছনে রয়েছি, ওরা দেখো আগে চলে গেছে। তো চলো চলে এসছি এই নদীটার উপরটাতেই, মানে নদীটা পেরোলেই ওপরেই। তো চলো যাই, যে তারপর দেখো পুরোটাই কি কি হয়।
তো আমরা এখন কাকা বাড়িতে চলে এসেছি আর এসে এখন চেয়ারে বসে আছি। আমি বাইরেই বসেছি, ঘরে বসিনি। আর ওই দেখো জেঠি আর ওই যে মা ভেতরে বসে বৌদির সঙ্গে কথা বলছে। যেহেতু কাকাদের বাড়ির ঠিক সামনেই মন্দিরটা, সেই কারণে সব মন্দিরের ওখানে রয়েছে, পুজো হচ্ছে, তো সেখানেই রয়েছে, বাড়িতে কেউ নেই। তো দেখবে মন্দিরটা, তারা তোমাদেরকে দেখাই। তো এই দেখো কাকাদের বাড়ি থেকে মন্দিরটা, ওই দেখো ওই যে হচ্ছে মন্দির। আর সামনে হচ্ছে এখন যজ্ঞ চলছে, সেই কারণে এখন প্রচুর লোকজন রয়েছে। তো কাকিরাও সব ওখানে রয়েছে আর বাচ্চাগুলো দেখো নদী পেরিয়ে এসে সব এক একজনের কাণ্ড দেখো। তো যাক চলো আমরা এখন মন্দিরের সামনে এখানে যাই, যেয়ে দেখাই তোমাদের পুরো ভিডিওটা, মন্দিরটা কেমন কি আর কি হচ্ছে, চলো দেখতে থাকো। তো এখানে সকাল থেকেই পুজো হচ্ছে, এখন দেখো যজ্ঞ হচ্ছে। মানে মন্দিরটার সামনে এমন প্যান্ডেল করেছে যে মন্দিরটার সামনের থেকে পুরো দেখা যাচ্ছে না, সাইড থেকে ভিডিও আসছে। তো দেখো এখানে যজ্ঞ চলছে সামনে, আর ওই সাইডে হচ্ছে একটা ছাগল, যেটাকে মানে বলি দেবে, জানি না মায়ের কি লীলা, সব আমার একদম ভালো লাগে না। তো যাই হোক আমরা যেই টাইমে গেছি তখনই হচ্ছে এই জিনিসটা ঘটছে। তো দেখো এখানে তার এই জোগাড়যন্ত্রী করা হচ্ছে, মানে কি বলবো আমার এই জিনিসগুলো ভালো লাগে না, ঠিক আছে। এবারে আমি কোনোদিন দেখিও নি এই জিনিসগুলো, তো আজকে ফার্স্ট টাইম দেখবো। আর দেখবো বলতে মানে তোমাদেরও ভাবলাম একটু দেখাই, কিন্তু কি বল আমার সত্যি বলছি এগুলো একদম ভেতর থেকে ভালো লাগে না। মানে এখন দেখো যে ছাগলটার সঙ্গে কী করছে, দেখো তোমরাও দেখো, ঠিক আছে। এবারে একটা কথা কি, আমি যখন ভিডিওটা করেছিলাম তখন মনে করছিলাম, তখন আমার মা ডাকছিল, বলছে দেখতে হবে না চলে আয়, ঠিক আছে। কিন্তু আমি বলেছি না আমি দেখবো, আমি যেহেতু কোনোদিন দেখিনি। কিন্তু যখন আমি ওখানে দাঁড়িয়েছিলাম, যখন জিনিসটা হচ্ছিলো, আমি না আমি না দেখতে পেয়ে চোখ বন্ধ করে দিয়েছিলাম, শুধু আমার ক্যামেরাটা অন ছিল বলে এটা ক্যামেরায় চলে এসেছিলো। কিন্তু কীভাবে হয়েছে তোমরা শুধু দেখো জিনিসটা।
তারপর আমি ওইখান থেকে বেরিয়ে আসি এবং মা বলছে দেখেছিস নাকি, তখন আমি মাকে বলছি না, আমি চোখ বন্ধ করে দিয়েছিলাম। তো যাই হোক, আমি তখন মার সঙ্গে কথা বলছিলাম, আর পেছন থেকে দেখো বৌদি এসে আমাকে ধরেছে, মানে এটা হচ্ছে আমার ছোটো বৌদি, যে কাকাবাড়ি এসেছি সেই কাকাবাড়ির ছোটো বৌদি। তো বৌদি এসে কথা বলছিল আর বৌদিকে কাকি ডাকছিলো, তাই বলে যে আমি একটু কথা বলে আসছি, তুমি যাও। আমি বললাম ঠিক আছে তাহলে যাও। তো তারপরে দেখো এই যে মন্দিরে এটা হচ্ছে সাইড থেকে। তো তারপর আমরা এখান থেকে চলে আসলাম আবার কাকা বাড়িতে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো তার কিছুক্ষণ পর ছোটো বৌদি আবার চলে আসে এবং এসে বলে যে তুমি ভিডিও করছিলে কই আমাকে তো নিলে না, তো আমার সঙ্গে একটা ভিডিও করো। তো ভাবলাম বৌদিকে একটু নিয়ে নিই। আর ওই যে পেছনে দেখতে পাচ্ছি এই সে কাকা যাদের বাড়ি আমরা এসেছি। তো কাকা বলছে চল খেয়ে নিবি, অনেকক্ষণ এসেছিস, তো সেই কারণে আমরা এখন খেতে যাচ্ছি। তো আমরা এখানে বসে পড়েছি খেতে। আর ওই দেখো বাচ্চা ছেলেটা কেমন তাড়াতাড়ি মানে দৌড়ে দৌড়ে সবাইকে পাতা দিচ্ছে। আর এই যে কাকা দাঁড়িয়ে আছে আর খাওয়া দাওয়া করছে অনেকের সামনে, আর আমরা এখানে বসে আছি। তো চলো আগে খাওয়া দাওয়াটা করে নিই, যেহেতু মায়ের মন্দির প্রতিষ্ঠার খাওয়া দাওয়া, তো সেহেতু নিরামিষ খাওয়া দাওয়া। এখানে ভাত ডাল সবজি আর অনেক কিছু ছিল। তো যাই হোক, চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। পুরো ভিডিও দেখতে থাকো। তো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম অনেকক্ষণ, তো তারপর আর কোনো ভিডিও করা হয়নি। তো এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে, আর ওই যে কাকা বাড়িতে সব, আর আমরা এখন যাব বাড়িতে। তাই ভাবলাম যে একবার চলো তোমাদের বলেই দিই। আর ওই যে সাইডে রয়েছে মন্দিরটা, মন্দিরের সাইডে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি। মা এখন কথা বলছে কাকিদের সঙ্গে, তো সেই কারণে দাঁড়িয়ে আছি আমরা। তো যাই হোক, আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আর এই যে একটা পশু বলি দেওয়ার এই সেই তোমাদের কেমন লাগে একটা মতামত দিয়ে যেও কমেন্ট করে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থেকো সবাই।